আচ্ছা বলুন তো, মৃত্যুই কি জীবনের শেষ? দাহ কার্যের পর যখন সবাই বাড়ি ফিরে আসে, জানেন তখন সেই মৃত মানুষটির আত্মা কোথায় থাকে? ভাবুন তো, মাঝরাতে আপনার ঘরের দরজাটা একা একাই খুলে গেল, বা আপনার ঘরের তাপমাত্রা হঠাৎই অনেকটা কমে গেল। আপনি হয়তো ভাবছেন মনের ভুল, কিন্তু গরুড় পুরাণে বর্ণিত আছে আপনার কাছের কেউ, যাকে আপনি গত পরশু দাহ করেছেন, সে ঠিক এই মুহূর্তে আপনার ঘরের অন্ধকার কোণাটায় দাঁড়িয়ে আছে এবং আপনার দিকেই তাকিয়ে আছে। মৃত্যু মানে শুধুমাত্র স্পন্দন থেমে যাওয়া নয়। Garur Puran অনুযায়ী মৃত্যুর ঠিক তৃতীয় দিনে মায়ার টানে আত্মা আবার ফিরে আসে তার চেনা ঘরে। সে যখন ঘরে ঢোকে, সে আর নিজেকে মৃত মনে করে না। সে ঠিক আগের মতোই তার চেনা জিনিসগুলিকে ছুঁয়ে দেখার চেষ্টা করে। সে তার চেনা জায়গায় বসতে চায়, কিন্তু পারে না। যখন সে দেখে তার প্রিয় মানুষগুলো তার ছবির সামনে বসে কাঁদছে, তখন সেই আত্মার ভিতরে হাহাকার শুরু হয়। সে চিৎকার করে বলতে চায়, আমি মরিনি, আমি তোমাদের পাশেই আছি। কিন্তু তার চিৎকার কেউই শুনতে পায় না। সে হয়তো তার স্ত্রী, সন্তানকে ছুঁতে চায়, কিন্তু পারে না। তার ছোঁয়া বাতাসের মতোই শূন্য। আপনি হয়তো তখন হঠাৎ করে শিউরে উঠবেন, আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। তখন আপনি আশেপাশে তাকালেও কাউকেই দেখতে পাবেন না। আপনি অনুভব করতে পারবেন ঘরের বাতাসটা কেমন যেন ভারী হয়ে গেছে। তখন ভয় পাবেন না, ওটা কোনো ভূত নয়, ওটা আপনারই সেই প্রিয় মানুষ যে যমরাজের ডাকে সাড়া দেওয়ার আগে শেষবারের মতো আপনাদের দু চোখ ভরে দেখে যাচ্ছে। তাই কখনো যদি মাঝরাতে মনে হয় আপনার দিকে তাকিয়ে কেউ দেখছে, বা হঠাৎ করে একটা চেনা সুগন্ধ আপনার নাকে ভেসে আসছে, তাহলে বুঝে নেবেন মায়ার বাঁধন ছেড়ে যাওয়ার আগে আপনার প্রিয়জন আপনাকে শেষবারের মতো বিদায় জানাতে এসেছে। আপনি কি চান জগতের সকল আত্মা শান্তি পাক? তাহলে কমেন্টে লিখুন OmShanti.